এই শীতে বাড়িতে যদি গোলাপ ফুল মোমো বানিয়ে পরিবেশন করেন তাহলে সবাই আপনার প্রশংসা না করে পারবেই না। আর গোলাপ শেপ মোমো বানানো তো খুবই সহজ, আপনারা যে কেউ একবার দেখলে এটা পারবেন। শুধু গোলাপ শেপ মোমো নয়, সাথে থাকছে আরেকটা ইউনিক মোমো, আর সেটা হলো নৌকা ডিজাইন মোমো। তার আগে বলবো, আপনারা যদি আমার পেজটি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। প্রথমে বানাবো গোলাপ শেপ মোমো, আর এটা বানানোর জন্য প্রথমে ছোট ছোট করে রুটি বেলে নিব। বেলে নেওয়ার পরে একটার উপর একটা রেখে দেব। দেখুন আমি কিভাবে রাখছি। তারপরে রুটিটা হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। চাইলে আপনি পানিও দিয়ে একটু চেপে চেপে দিতে পারেন, তবে এভাবে দিলেও হবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। আসলে এই শীতে ইউনিক মোমো ডিজাইন হলে কিন্তু সবাই পছন্দ করবে, তাই না বলুন? তারপরে দেখুন আমি মোমোর পুরটা উপর দিয়ে দিয়ে দেব। আমি এই ভিডিওতে মোমোর পুরটা কীভাবে বানাই সেটা দেখাচ্ছি না, কারণ বেশি কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি মোমোর পুরটা আগেই বানিয়ে রেখেছিলাম। মোমোর পুরটা বানানোর জন্য আমি ব্যবহার করেছিলাম চিকেন, আর তার সাথে দিয়েছিলাম কিছু বাড়িতে থাকাই উপকরণ। আমি বাইরের কোনো উপকরণ তেমন কিছু দিইনি। আপনার সয়া সসটা যেটা লাগে সেটাও আমি বাড়িতে বানিয়ে দিয়েছিলাম। আর সয়া সস কীভাবে বাড়িতে বানানো হয় সেই ভিডিওটা আমি পরে দিয়ে দিব। এবার রুটির এক সাইড থেকে তুলে দিতে হবে মোমোর পুরের উপরে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, এক সাইডে দিব আর এক সাইড ওইভাবেই থাকবে। আসলে এই শেপটা বানানো খুবই সহজ, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে কিন্তু আপনারা বাসায় এটা বানিয়ে নিতে পারবেন। এবার দেখুন আমি লাস্টে থেকে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আসলে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নিলেই হয়ে যাবে সুন্দর ডিজাইনের গোলাপ ফুল মোমো। আমার বাচ্চারা বিশেষ করে এটা খুব বেশি পছন্দ করে, মানে ইউনিক হয় তো সবাই খুব বেশি পছন্দ করে। তবে শুধু বাচ্চারা নয়, বাড়ির বড়রাও খুব বেশি পছন্দ করে। আপনারাই দেখুন কত সুন্দর হয়েছে এই গোলাপ শেপ মোমোটা। বলুন, আপনাদের বাসায় যদি মেহমান আসে আর আপনি যদি এই মোমো ডিজাইনটা বানিয়ে তাদের সামনে পরিবেশন করেন তাহলে কিন্তু মেহমানেরাও চমকে যাবে। আসলে এই ইউনিক ইউনিক মোমো ডিজাইন বেশিরভাগ কিন্তু কেউ করে না, আপনি কিন্তু করে সবাইকে চমকে দিতে পারেন। আমার এই চ্যানেলে সবসময় আপনারা পিঠার ডিজাইন, মোমোর ডিজাইন, আবার ইউনিক ইউনিক সব জিনিসগুলোই দেখতে পাবেন, যেগুলো ক্রিয়েটিভ সেগুলোই আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরে আবার নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর সেটা দেখে কিন্তু আপনারা সেই নতুন জিনিসটা দেখতে পাবেন, আপনাদের ভালোও লাগতে পারে। তাই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক দামি, অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক করেন তাহলে আমরা মন থেকে শান্তি পাই। আসলে এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি কেউ লাইক সাবস্ক্রাইব না করে আসলে সত্যি কষ্ট লাগে। যাই হোক, চলুন এবার নৌকা শেপ মোমোটা বানানো শুরু করে দিন। এটা তো বানানো খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করুন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, এটা একদম সহজ পানির মতো। দেখুন হয়ে গেল সুন্দর একটা নৌকা শেপ মোমো। আসলে ইউনিক ইউনিক কোনো কিছু করতে না আমার খুব বেশি ভালো লাগে। আপনারাই বলুন যে আমার এই মোমোগুলো কেমন হয়েছে। আর আমার ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন, আমার অনেক কিছু ভুল হবে, এটাই স্বাভাবিক। আর আরও ভালো ভালো ভিডিও যাতে আনতে পারি সে দোয়া করবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।